আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। ওই আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। ও প্রাণ বন্ধু রে, আমি তোমাকে পাইব বলে হজন যায় বিফলে, প্রেম রশি লইয়া গলে ঘটল কি যন্ত্রণা, আমার কলেজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, কলেজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরলো গুনে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না। বন্ধু রে, ওরে গাছকে লোহায় পীড়িত করে, নৌকাটি সাজাইয়া গো পরে, দুয়ে মিলে যুক্তি করে শুকনাতে থাকবে না। ওরে জলের সাথে নিমের পীড়িত রে বন্ধু, জল ছাড়া সে বাঁচে না রে বাঁচে না, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর পীড়িতের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না।